শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত জয়ের পর কোনো উদযাপন পার্টিতে না, সাকিব আল হাসানকে দেখা গেল এক মহতি উদ্যোগে। ডালাস থেকে নিউ ইয়র্কে পৌঁছাতেই সাকিবের আরেক ব্যস্ততা, সেটা আবার নিজের স্বার্থে না, সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে ক্যান্সার সেবা নিশ্চিত করতেই মাগুরার এমপির এভাবে মঞ্চে দাঁড়ানো। টাইগার অলরাউন্ডারের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন প্রবাসী বাংলাদেশিরা।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এদিকে নিজের ক্যান্সার ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যেতে টাইগার অলরাউন্ডার ও এমপি সাকিব পাশে পাচ্ছেন পাকিস্তানের কিংবদন্তি অধিনায়ক এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে।
কতদূর ইয়ে হয়েছে আমি ঠিক বলতে পারবো না, বাট এটা সত্যি যে আমরা ওখানে, আমাদের একটা প্রতিনিধি দল ওখানে গিয়েছিল এবং তারা ভার্বালি এই সব কিছুই এগ্রি করেছে যে তারা আমাদেরকে সকল সহযোগিতা করবে, কারণ আমরা তাদেরটাকে রোল মডেল হিসেবে ধরে আগাতে চাচ্ছি এবং সেরকম যদি হয় তাহলে তাদের থেকে আমরা অনেক সহযোগিতা পাবো বলে আমরা আশা করি এবং তারা সেই আশ্বাসটা আমাদেরকে দিয়েছে। যেখানে হয়তো আমাদের ডাক্তার, আমাদের নার্স, ফিজিওথেরাপিস্ট যারাই থাকবেন তারা ওখানে যে ট্রেনিং করে আসতে পারবেন। ইমার্জেন্সি কোনো দরকার হলে হয়তো ওখান থেকে একটা টিম এসে আমাদের এখানে ট্রেন করে যেতে পারবেন, কিংবা বা রেগুলার বেসিসে আসারও একটা অপশন থাকবে। সো অনেক বড় একটা পার্টনারশিপ হয়তো আস্তে ধীরে হবে, বাট ফার্স্ট থিং ফার্স্ট আমাদের প্রজেক্টগুলো আগে দাঁড় করাতে হবে, দেন এই প্রসেসিং গুলা মানে সাইড বাই সাইড চলতে থাকবে।
গেল বছর ছত্রিশতম জন্মদিনে নিজের নামে ক্যান্সার ফাউন্ডেশন চালু করেন বিশ্বসেরা অলরাউন্ডার। একই বছর যুক্তরাজ্যেও চালু হয় এই ফাউন্ডেশনের একটা শাখা। ফাউন্ডেশনের হসপিটালে হবে বিনামূল্যে ক্যান্সারের চিকিৎসা। একই সাথে সাধারণ মানুষদের জন্য ক্যান্সার নিয়ে সচেতনতা তৈরি করতে কাজ করবে এই প্রতিষ্ঠান। সবার সহায়তা নিয়ে দ্রুত সেই কাজগুলো আরও এগিয়ে নিয়ে যেতে চান সাকিব।
ও সেটা তো ডিপেন্ড করছে যে কতজন আমাদেরকে সাপোর্ট করে, কিভাবে সাপোর্ট করে সেটার উপরে। এখন ইচ্ছা আছে আমাদের যত দ্রুত সম্ভব করা যায়, বাট এটা স্বাভাবিকভাবেই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, এত অল্প সময়ে এটা হবে বলেও আমার মনে হয় না। বাট সবার যদি সহযোগিতা থাকে, স্বতঃস্ফূর্তভাবে যদি সবাই সাহায্য করে, আমি শিওর তাহলে অনেক তাড়াতাড়ি করা সম্ভব হবে। বাট এটা আসলে লং প্রসেস। আপনি ধরেন টেস্ট ম্যাচ খেলতেছেন এরকম একটা অবস্থা, এখানে এই টি টোয়েন্টি চিন্তা করে আসলে লাভ নাই। তো এটা যতটা সাস্টেনেবল করা যায়, যতটা সুন্দর করে করা যায়, আমরা চাই যে ধীর গতিতে গেলেও যেন সুন্দরভাবে আমরা করতে পারি, সাস্টেনেবল ওয়েতে করতে পারি, যেটাতে আসলে মানুষের উপকারটা হয় সেটা যেন আমরা এনশিওর করতে পারি। জায়গাটা কনফার্ম মোটামুটি বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট মাগুরা। এটার কারণে এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা আমাদের মোটামুটি বেশ ভালো, ঢাকা থেকে যদি আপনি চিন্তা করেন খুব বেশি সময়ের আসলে এখন যাত্রা না মাগুরা যাওয়া। ঢাকার আশেপাশে হলে হয়তো সবার জন্য কনভেনিয়েন্ট হতো, কিন্তু প্রবলেম হচ্ছে যে স্বাভাবিকভাবে এটা অনেক এক্সপেন্সিভ। সো আমাদের ওই ওই দিকটাও মাথায় রাখতে হয়েছে। প্লাস হচ্ছে যেখানে একটা হোল্ড আছে, যেখানে আমার জন্য কাজটা করা ইজি হবে, এমন একটা জায়গায় এই কারণে বেছে নেওয়া হয়েছে।
সাকিব তো নিজে আসেনি, তবে এত বড় প্রজেক্ট এগিয়ে নিয়ে যেতে প্রয়োজন আরও অনেক মানুষের সহায়তা। ইতোমধ্যেই দেশ এবং দেশের বাইরে বিশ্বসেরা অলরাউন্ডারের পাশে অনেকেই। সাকিবের বাণিজ্যিক ব্যস্ততা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, তবে সাধারণ মানুষদের জন্য নিঃস্বার্থভাবে ছুটে চলা এই মানুষটা নিশ্চয়ই বড়সড় একটা ধন্যবাদেরও দাবিদার। Adnan Ahmed, BDCricTime.